বোঝায় বাবু মশাই চরি শাখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন উঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মোরলিরে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিকে বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা মাটি মাঝে সে কয় আর অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস তা তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ কেন লাগে বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবন তা তোর বারোয়ান এ বেথা খানিকে বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি মাঝিরে মাঝি এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকো এবার মরব নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে তোমার দেখে জীবনখানা শুলো আনাই মিছে